শুরু করিতেছি মহান আল্লাহর নামে যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু আজকে আমাদের জন্য আরেকটি স্মরণীয় দিন আগামী ঈদ আপনারা জানেন যে কালকেই আমাদের ঈদ কালকে না পরশু দিন পরশু দিন ঈদ ঈদের দিনে আমরা আরেকটি যাত্রী ছাউনি যেটাকে এক্সটেনশন করে আমরা এত সুন্দর বানাইছি আপনারা আসলে দেখতেই চাইবেন শুধু দেখতেই চাইবেন শুধু যাত্রী ছাউনি না এর সাথে আমরা একটা ঐতিহাসিক জিনিস এই জায়গায় নিয়ে আসতেছি এটা বলার আগে আপনাদেরকে বলতেছি দেখেন আমার পিছনে পুরা চা বাগান আবার আমার সামনেও দেখাও পুরা চা বাগান দেখেন পুরা চা বাগান চা বাগানের মধ্যখানে এইখানে আপনারা এই যে এইখানে বসে চা খাবেন এই আমাদের যে সন্ধ্যার পরে যে লাইটিং থাকবে লাইটগুলা দেখাও লাইটগুলা দেখাও এই লাইটগুলা দেখাও আর এখানে দেখেন এইগুলা হচ্ছে কি আমরা এখানে গেন্দা জাতীয় গাছ গাছের গাছ লাগানো হয়েছে এখানে জবা আবার চা গাছও আছে এটা থেকে শুধু মানুষের বসার জন্য মানকে আমরা তার একটা কাজের জন্য আমরা প্রথম একটা জিনিস সেটা থেকে বঙ্গবন্ধু চা খাওয়া একটা ছবি এই ছবিটা কেন দিলাম এটা পুরাটা এখানে লিখা আছে আপনারা দেখতেছেন যে চার জুন উনিশশো সালে প্রথম বাঙালি হিসাবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান চা বোর্ডের চেয়ারম্যান পদে অধিষ্ঠিত থেকে বাঙালি জাতিকে সম্মানিত করেন এই কৃতিত্ব সম্মানিত করতে আমরা এটা চার তারিখে উদ্বোধন করার কথা ছিল চারই জুন আমি এইখানের এমপি হিসাবে পক্ষ থেকে বঙ্গবন্ধুকে আমি এমপি বা আমার এলাকার মানুষের পক্ষ থেকে এটা আমরা উদ্বোধন করতেছি আমি আমার আমার এলাকার যিনি ইয়োনো মহোদয় তিনি আমার সাথে আছেন এটি তো ঐতিহাসিক কাজে আমি ধন্যবাদ জানাই যে এখানে উনিও শরিক হয়েছেন এখানে আমি উনাকে আপনাকে শুধু জিজ্ঞেস করতে চাই যে এই যে এতদিন ধরে যে এই জিনিসটা আমাদের অনেকেরই জানা ছিল না যে বঙ্গবন্ধু এর পরবর্তীতে আপনার অনুভূতিটা যদি একটু বলেন আপনি এই এলাকার ইয়নো হিসাবে এদিকে এদিকে তাকিয়ে যদি বলেন ধন্যবাদ আসলে জাতির জন্য বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাংলাদেশ প্রতিষ্ঠার ক্ষেত্রে যে অকৃত্রিম অবদান সেটা কিন্তু আমরা দেখি যে উনিশশো সালে চা যে শিল্পটাকে সেটার বিকাশের ক্ষেত্রে অসাধারণ ভূমিকা ছিল উনিশশো সালে চারজন বঙ্গবন্ধু হচ্ছে চা বোর্ডে সম্বন্ধিত চেয়ারম্যান পদে মনোনীত হয়েছেন এরপরে কিন্তু উনি প্রস্তাব করেছিলেন চা গবেষণা কেন্দ্র প্রতিষ্ঠার জন্য যেটা আমাদের শ্রীমঙ্গলে প্রতিষ্ঠিত হয়েছে এবং এটা তা লাভ করা হচ্ছে উনিশশো তিয়াত্তর সালে তো আমাদের হচ্ছে জাতির জনকের বাংলাদেশ জন্ম থেকে শুরু করে প্রত্যেকটা ক্ষেত্রে অসামান্য অবদান রয়েছে আমি উপজেলা নির্বাহী অফিসার হিসেবে মনে করি আমাদের যারা পরবর্তী প্রজন্ম আছে তাদের বঙ্গবন্ধুর যে স্বপ্ন সোনার বাংলা গড়ার যে স্বপ্ন দেখছিলেন সেটা বাস্তবায়নে থ্যাঙ্ক ইউ থ্যাংক ইউ ইনো মদ্য এখানে আবার আরেকজনকে এই যে আমাদের একজন ইয়াং আর্কিটেক্ট তাকে বলতে চাই সেই এই প্রজেক্টটা সে এবং আমার ভাগিনা ইরাম সে দুইজনে মিলে তারা এই প্রজেক্টটা করছে এবং আমি আসলে অনেক কৃতজ্ঞ আমি তোমাকে জিজ্ঞেস করতে চাই যে কেমন লাগতেছে যে এরকম চা বাগানের মধ্যখানে এটা সামনে এসে যদি বলতো তো আমার কাছে মানে আশেপাশে পরিবেশই অনেক ভালো লেগেছে লাইক চা বাগানের ভিতরে মানুষ একটু বসে আনন্দ করবে আড্ডা দিবে মানে একটা অন্যরকম একটা ব্যাপার অনুভূতি তো যখন আশেপাশে ইনভারনমেন্ট সুন্দর থাকে তখন আমাদের মানে আড্ডার মৌসুমটা আরো সুন্দর হয়ে যায় তো এখানে আসলে আগেই একটা ছাউনি ছিল ওই ছাউনিটাকে এক্সটেন্ড করে মানুষকে আরো কীভাবে আনা যায় আকৃষ্ট করে মানুষ কীভাবে এখানে আরও বেশি সময় স্পেন্ড করবে ওইটাই আসলে মেন উদ্দেশ্য ছিল তো আমাকে হেল্প করেছে উনি আমাকে সর্বক্ষণ অ্যাকচুয়েলি জালিয়েছে এটার জন্য প্রথম দিকে লাস্ট করেছি আমাকে গাইড করে অ্যাকচুয়ালি থ্যাংক ইউ আমি আমি তরুণ ইঞ্জিনিয়ারকেও ধন্যবাদ জানাচ্ছি আর আমার জন্য এটা অসম্ভব হ্যাঁ এটা আনন্দের দিন এবং এই বঙ্গবন্ধুর এই আপনারা জানেন যে উদ্বোধন উৎসর্গ করা যেটি উৎসর্গর জন্য আমরা একটি গাছ ওইখানে চা গাছ

সবার প্রতি এই পিছনে যাচ্ছে কি আমার যাত্রী ছাউনিটা এটাও আমরা আলাদা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো যে যাত্রী ছাউনিটা এক্সটেনশন করে আমরা কোন জায়গায় কি রকম এবং এটা আপনারা সব এলাকায় ব্যবহার করতে পারবেন

ধ্বংসপ্রাপ্ত একটা চাকরি ছাউনি রে আমরা নতুন রূপ দিয়ে আমরা কি বানাইছি আপনাদেরকে দেখাইতে চাই এখন আমরা এইভাবে নিঃসন্দর বসে আছি আমার এলাকায় এটা তৃতীয় চাকরি ছাউনি এক্সটেনশন আপনারা দেখেন চাকরি ছাউনির মধ্যে এইরকম সুন্দর সুন্দর লাইট দিছি আমরা আর এখানে বসে কি দেখা যাবে আসো কাছে আসো এই যে এখানে বসবেন বসে আপনি পিছনে এই পিছনে আপনি চা বাগান দেখবেন এই চা বাগান দেখবেন এবং চাইলে একজন এমপি কি যে করতে পারে একটা এমপি চাইলে যে একেবারে পুরো ইতিহাস বদলাই দিতে পারে আমার মাত্র সাড়ে চার মাস হয়েছে সাড়ে মাসে তো নমুনা ধরাই ফেলছি খালি আমি আর এরপরে সাড়ে বছর হইলে কি হবে আপনি বুঝেন আমরা দেখাইতে চাই যে একটা সোনার বাংলা বঙ্গবন্ধু সোনার বাংলা বানাইতে গেলে একজন এমপি কি ভূমিকা রাখতে চায় বা রাখতে পারে এখানে আপনাদেরকে দেখা যায় আপনাদের একটু শোনেন এই জাতি ঝামেলি তো আপনি বসলেন

এই যে দেখেন এখানের মধ্যে আপনারা বসবেন বসে এই মোরালের পিছনে আপনি বসে এই যে তাকে বঙ্গবন্ধুকে উৎসর্গ করে আমরা একটা মোরাল বানিয়েছি এরপরে দেখেন এখানে আপনি চা গাছ পাবেন এই জায়গাটাতে আপনি সবচেয়ে সুন্দর যে জায়গা এই দেখেন এখানে আপনি শুকনার সময় যখন বৃষ্টি হবে না না এখানে বসবেন বসে চা চা খাবেন আর পিছনে চা বাগান দেখবেন এই দেখেন এই দেখেন কিউটা দেখেন এই এদিকা থেকে মেইন রোড হয়ে আপনি আবার চলে যাবেন আমরা এই রাস্তাটারও আবার সুন্দর করব রাস্তাটাকে চেঞ্জ করব। এটা আমি আপনাদেরকে শুধু সারা দেশের মানুষকে দেখাইতে চাই যে একটা যাত্রী ছাউনিরেই যদি এত সুন্দর করা যায় তাহলে সারা দেশে কত ধরনের যাত্রী ছাউনি পরে আছে এগুলার মাত্র আড়াই লাখ তিন লাখ চার লাখ পাঁচ লাখ টাকা দিয়ে আপনি কতটুকু বদলাই দিতে পারেন শুনেন পাঁচ হাজার কোটি টাকার দুর্নীতি তো প্রতিদিনই শুনি এখন মাত্র পাঁচ লাখ টাকা খরচ করে দেখেন যে কতটুকু পরিবর্তন করা যায় আজকের মতো সবাইকে অগ্রিম ঈদ মুবারক আর আমার এলাকায় আসার দাওয়াত দিয়ে বিদায় নিচ্ছি ভালো থাকবেন সুস্থ থাকবেন